আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম Speech Tots with Esrat আরেকটি এপিসোডে। আমার বাচ্চা ভাত চাবায় না, ভাত না চাবিয়ে নাড়াচাড়া করে গিলে ফেলে, এটা কি কোনো সমস্যা? জি, অনেক বাবা মারাই ঠিক সেম কোশ্চিনটা আমাদেরকে প্রায় সেশনে করে। বিশেষ করে যেসব বাচ্চারা ভাত না চাবিয়ে গিলে ফেলে, অবশ্যই এটা একটা সমস্যা। কিছু সম্ভাব্য কারণ: ওরাল মোটর উইকনেস। চাবানোর সময় আমাদের গাল, ঠোঁট, জিহ্বা সবকিছু ঠিকমতো নাড়াচাড়া করতে হয়। যদি আমাদের মুখ, চোয়াল, ঠোঁট, জিহ্বা ঠিকমতো করে না নাড়াচাড়া করে, তখন আমরা ঠিকমতো খাবারটা চাবাতে পারি না, তখন আমরা চেষ্টা করি খাবারটাকে গিলে ফেলতে। সো যেসব বাচ্চাদের ওরাল মোটরের উইকনেস আছে, সেসব বাচ্চাদের টেন্ডেন্সি থাকে খাবার না চাবানোর। সেন্সরি অ্যাভারশন বা টেক্সচার সেন্সিটিভিটি। কিছু কিছু বাচ্চার ভাতের টেক্সচার মুখে নিলে সেটা অস্বস্তি বোধ হতে পারে, কারণ নরম খাবার বা মিক্সড টেক্সচার, যেখানে ভাত এবং পানি দুটো একসাথেই মিক্স থাকছে, সেটা অনেক সময় অনেক বাচ্চার মুখে নিতে কষ্ট হয়। এই জন্য তারা ভাত না চাবিয়ে সরাসরি গিলে ফেলে। ফিডিং স্কিল ডিলে। যেসব বাচ্চারা স্পুন ফিডে অভ্যস্ত থাকে, সেসব বাচ্চাদের সেলফ ফুড নিতে এবং চাবাতে তাদের অসুবিধা হওয়ার কথা। সময় মতো চিউয়েবল ফুড বা ক্রাঞ্চি ফুডগুলো চাবাতে না দিলে বাচ্চাদের এই চাবানোর স্কিলটা ধীরে ধীরে পিছিয়ে যায়। হ্যাবিট বা লার্ন বিহেভিয়ার। বাচ্চার যদি আগে থেকেই গিলে ফেলার অভ্যাস থাকে, তখন এই অভ্যাসটা বাচ্চাদের থেকেই যায়। তখন দেখা যায় বাচ্চারা ভাত বা অন্য কিছু না চাবিয়ে সরাসরি গিলে ফেলছে। কিছু মেডিকেল ইস্যুসও থাকতে পারে। বাচ্চাদের ওরাল ক্যাভিটি থাকতে পারে, কিছু বাচ্চাদের টাং টাই থাকতে পারে, বা বাচ্চাদের ক্লেফট লিপ অ্যান্ড প্যালেট থাকতে পারে। সেই সব বাচ্চারা খাবার না চাবিয়ে গিলে ফেলার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যায়। সাথে সাথে যদি সোয়ালোয়িং ডিসঅর্ডার থাকে, সেই ক্ষেত্রেও বাচ্চাদের খাবার না চাবিয়ে গিলে ফেলার টেন্ডেন্সিটা থাকে। আপনার বাচ্চা যদি খাবার না চাবিয়ে গিলে ফেলে, তাহলে কি করবেন? চিউইং প্র্যাকটিস করান। নরম খাবার, কিন্তু খাবার যেন চিবিয়ে খায় সেটার অভ্যাস আপনাকে করাতে হবে ধীরে ধীরে। যেমন গাজর সিদ্ধ করে দিন, নরম আলু সিদ্ধ করে দিন, অল্প অল্প করে চাবিয়ে চাবিয়ে তারা গিলে ফেলতে পারবে এবং এটাতে চাবানোর অভ্যাসটা ডেভেলপ করবে। ওরাল মোটর এক্সারসাইজ করান, যেমন বাবলস ফুলানো, স্ট্র দিয়ে খাওয়া, স্ট্র দিয়ে দই খাওয়া, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বাচ্চার সাথে রেগুলার প্র্যাকটিস করুন। টেক্সচার এক্সপোজার বাড়ান, মানে হচ্ছে ভাতের সাথে হালকা হালকা করে সবজি, হালকা করে একটু ডাল, এসব মিশিয়ে খাওয়ানোর অভ্যাসটা গড়ে তুলুন। আর সব থেকে মূল বিষয় হচ্ছে একজন স্পিচ থেরাপিস্টের শরণাপন্ন হন, কারণ বাচ্চা যদি চিউইং এ এবং ওরাল মোটরের সমস্যা থাকে, তাহলে সেটা অ্যাসেসমেন্ট করে সেটার সঠিক সমাধান স্পিচ থেরাপিস্টের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সব থেকে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক জিনিস হচ্ছে বাচ্চা খাবার না চাবিয়ে যদি সরাসরি গিলে ফেলে, তাহলে গলায় আটকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এজন্য বাসায় বসে না থেকে অবশ্যই বাচ্চার ফিডিং অ্যাসেসমেন্টটা করে ফেলুন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দিবেন। আমি এবং আমার টিম চেষ্টা করব যেন আপনার সাথে সরাসরি আমরা কথা বলে সমস্যার সমাধান করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।